যে যার প্রত্যেকের নিজ নিজ মনের দোয়াগুলিকে কমুন করুন প্রত্যেকের মনের আশা ভরসা কামার না পোড়া করে

তাম বিশ্বের মুসলমানদের যান মালি সতী মানের হেফাজত করুন ভাইগুলো বেঘরে আমার ভাইগুলোকে মেরে দিল আমার ভাইগুলোকে মেরে দিল আল্লাহ তাদের মরণটা শহীদি মরণ দি। তাদের বাচ্চাদের ছেলেদের বাপেদের জানে আল্লাচার হয়ে করে দি ইসলামের ঘরে ছেলেদের আপনি হেফাজত করুন আল্লাহ আপনি দয়া করে হেদায় দান আল্লাহ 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 জয়নগর মিদ্যাপাড়া কেলি আল্লাহ আপনি হেফাজত করেন তোমার মা বুনেদের নিজ নিজ মনের দোয়াগুলি কবুল

আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ফরমাচ্ছে পারা নাম্বার 4 পৃষ্ঠা নাম্বার 13 আল কোরআন কুল্লু নাফসি যায়িকাত মউত আমাদের হবে না হবে হবে না হবে না আজকেই বলেন 10 বছর পরেই বলে মরে কিন্তু সবাই যাব দুদিনের দুনিয়া আখেরাত অনন্তকালে আখেরাত অনন্তকালে আজাচি কান না এমন একটা সময় আপনার আমার হবে যে সময়ে মসজিদের ইমাম আপনার আমার নাম ঘোষণা করে দেবে গ্রামবাসী এলাকাবাসী সবাই পড়বে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজির কথা সত্য না মিথ্যা কথা সত্য না মিথ্যা আমার বাপ জানেরা ছেলেরা যুবকেরা মায়েরা বোনেরা একটু খেয়াল করেন ওয়াজ বুঝেনি বা জিনিস দুনিয়া কিন্তু শুরুর দিকে নয় শেষে শেষে দুনিয়া কিন্তু ভালোর দিকে নয় খারাপের দিকে সাউদা করে নাও আল্লাহর সাথে সম্পর্ক করে নাও আল্লাহর সাথে সম্পর্ক করে নাও খবর নাও টাকা আছে পয়সা আছে গাড়ি আছে বাড়ি আছে সম্পদ আছে সব আছে কিন্তু রহমত নাই বরকত নাই শান্তি নাই কথা ঠিক না বো মুরুব্বিদের ঘরে জিজ্ঞাসা করে একবেলা খেয়েছে তো একবেলা খাই না আমার বাপ চাচাদের ঘরে মানুষ করেছে দাদু আসাম মেঙ্গেন ফ্যান ফ্যান বাপকে খাইয়েছে কথা সত্য না মিথ্যা আজকে সুখ হয়েছে না হয় কিন্তু রহমত সেখানে ছিল রহমত শান্তি ছেলেরা ও ও ও আল্লাহ নবী দয়াল নবী মায়ার নদী সোনার নদী বাপারা নবী মাহারা নবী আপনার আমার নদী বলে শান্তি যদি পেতে যাও রহমত যদি পেতে যাও বরকত যদি পেতে যাও আমরা মসজিদে চলে যাও মসজিদে গিয়ে হজরের নামাজটা পড়ো দুনিয়ার ভিতরে শান্তির জায়গা দুনিয়ার ভিতরে জান্নাতের বাগান

মিলিয়ে জোরে বলুন সব আছে শান্তি নাই বিবি এমন জ্বালায় বন্ধুকে বলতে লজ্জা লাগে সমাজ আছে না না বিচ্ছেদ মন্ত্রী কানে কানে এমন কিছু বলে ফেলে বিষ খাবর খাপ যুবকে আছে না না যে ওয়াজ আল্লাহ করে খুব হচ্ছে ওয়াজ শুনবার অভাব মনটাকে ঠিক করতে হবে মন যদি না ঠিক থাকে কিচ্ছু হবে কোরআন শরীফ জালিকাল কিতাবুল আলাই আল্লাহ পাকের কোরআন ভুল তো দূরের কথা সন্দেহ বলে কিছু নাই আল্লাহ পাকের পাঠানো কিতাব সেই কোরআন শরীফ আপনি সকাল বেলা উঠে একটা আলিফ পড়বেন আল্লাহ খুশি হয়ে আপনার নামায় আমালে কটা নেকি দেবে বলেন বলেন 10টা কটা 10টা কিন্তু মন যদি না ঠিক থাকে গোটা কোরআন শরীফটাকে 30 পারা কোরআনটাকে বুকে লটকে নেবে ये থেকে আমি কোথায় নেমেছিলাম রানীহাটি হাট मिद्दপাড়া থেকে রানীহাটি আর রানীহাটি থেকে मिद्दপাড়া এই হাটাহাটি করবেন সকালবেলা গোটা 30 পাড়া কুরআন তलिए কিচ্ছু কাজ দেবেন মনটাকে ঠিক করতে নামাজ পড়ি আবার চাচাকে সাইজ করার কথা ভাবি নামাজ পড়ি আবার ইমাম সাহেবকে তাড়ানোর কথা ভাবি আছে না না রাগ করছেন নাকি জয় নগরে জয়নগরে নেই ছোট করছি না সমাজে কিন্তু কিচ্ছু হবে আপনার কবরে আমি না আমার কবরে না আপনি আমার কবরে না আর আপনার কবরে যে যার বাজার আখেরাতের পুলিশ আমি আমাকে চিনতে পারি না চাচাকে চিনবো কেমন কথা কিছু বুঝছেন না বুঝেন তাহলে ইমাম সাহেবকে তাড়ানোর কথা ভাবি ওটা ক্ষণেকের জন্য কষ্ট হিসাব কিন্তু একদিন দিতে হবে না হবে না কথা বলে হিসাব দিতে হবে না হবে তৈরি তৈরি আজকে সমাজটা নষ্ট হয়েছে শুধুমাত্র হিংসা সবথেকে বড় রোগ আমাদের হিংসা হিংসা

নিজে জানিয়ে দিলে ও আমার জগবাস ও আমার বিশ্ববাসী আমি আমার হাবিবকে তোদের ঘরে রহম সরুল দিয়ে দিলাম শুধু তোদের জন্য রহম নয় আমি আমার হাবিবকে তাম মখলুকাদের জন্য রহম করে পাঠিয়ে দিলাম জোর বলুন সুবাহান আর একটি জোর বলুন সুবাহান আল্লাহ নবী রহমত তামাদের জন্য তামা মকলুখাতের জন্য রহমত কিন্তু স্পেশাল আপনার আমার জন্য বলুন সুবাহ জোরে বলুন সুবাহ আল্লাহ কোন নবীর মাহফিল বানিয়েছে নবীকে চেনে নবীকে জানে নবীর লাকাবটা কাল্লা কত আলা করেছে নবীর লাকাবটা কাল্লা কত আলা করেছে জানে আল্লাহ পাক নিজে বললে আমার হাবিব যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি জোরে বলুন সুবহান আর জোরে বলা গেল কটা বাজে টাইম দেখতে দেখতে চলে যায় না তো এক ঘন্টা হয়ে গেছে নাকি দরুদ শরীফ আল্লাহু আকবার বাজে আমার ঘড়ি ছেলেরা নৌজানেরাম ও যুবকেরাম ও মিত্রা পাড়া ছেলেরাম একটু খেয়াল করে শোনো বাবা কোন নবী কোন নবী নবীকে কি ও বাবা নবীকে কি জানো বাবা ও মাই

নবী মোর নবী দয়াল নবী দুত কবর কে দেখতে বে আল্লাহ নবী থমকে দাঁড়িয়ে গেলে সাহাবাই کرام নে আল্লাহ নবী হুকুম করে দিলে ও আমার সাহাবীরা যাও তো বাবা একটা খেজুরের ডাল ভেঙে আনো কি বললে এটা খেজুর গাছের ডাল ভেঙে আনো

খুর গাছে ডাল ভেঙে আনে আল্লাহ নবীর সাথে দিলে আল্লাহ নবী খেজুরের কাছে ডাল থাকে দুটো ভাগে ভাগ করে দুটো খবরের মধ্যে পুঁতে দিলে

হুজুর বিবাদই maaf করো এটাও তো আল্লাহ আপনাকে বলে দিয়েছে কি কারণে আজাব কি কারণে আজাব হুজুর আপনি একটু বলো আল্লাহ নবী জবাব দিয়ে ও আমার সাহাবীরা ও আমার সাহাবীরা আমি নবী দেখতে ভয় আমি নবী বুঝতে পারি এরা দুনিয়ায় চলতো সমাজে উঠা বসা করত ঘোরা फिরা করত পিছা করে পানি লিত না কি করত পেশাব করে পানি আমার সমাজে কেউ আছে না না কি গো হাহু দাও না রাগ নাকি আমার উপরে আমার সমাজে কিছু আছে না না দাঁড়িয়ে দাঁড়িয়েও চালা জয়নগরে না যদি থাকে সংশোধন হও দুটো হাত ধরে বলে যাচ্ছি একদিন এমন সময় আসবে আগেই পোস্টার মেরেছি মসজিদে এলাহান দুদিনের দিনে আযা ঠিক আছে না চোখটাকে বন্ধ করে একটু ভাবো দুনিয়া বন্দকা এটা আমার ওটা আমার সেটা আমার এটা আমার আমার কিছু আমার যদি করতে হয় রাসূলুল্লাহকে করে নাও রাসূলুল্লাহকে করে নিলে আল্লাহকে পেয়ে যাবে জোরে বলুন সুবহান আর একটু জোরে বলুন বলুন সুবহান আল্লাহ নবী বললেন ও করে পানি না

তবে আমি নবী এদেরও নবী আমি নবী কি করে এদেরকে ফেলে চলে যায় ও আমার সাহাবিরা আমি তো এদের নবী ও আমার সাহাবিরা তবে আল্লাহ আজকে হাবিবের খাতিরে খেজুর গাছের ডাল পুতার খাতিরে এদের আল্লাহ পর্যন্ত মাফ করে দিয়েছে জোরে বলু সেই নবীর মাত আল্লাহ আপনাকে আমাকে মাফ করবে না করবে না আগে থেকে পিচ্ছাপ বসে যারা পানি লাইনে যদি আজ থেকে নিয়ত করে নেয় আল্লাহ আমি আজ থেকে আর ভুল কাজ করবো না অন্তত পিছাপটা করে পানি লোবো সাপ থাক

আল্লাহ চাইলে কি না হয় আল্লাহ চাইলে বান্দার একটা ভালো কাজই জান্নাতের দাবিদার হবে জোর বলো বলুন আরো জোর বলুন তবে এটা আখেরি জামানার নবীর উম্মাতের জন্য আল্লাহ নবী কানবে না

ইব্রাহিম নবীর ইসমাইল নবীর 200 বছর নশো বছর পর্যন্ত হায়াত পাচ্ছে আল্লাপা আল্লাপা তারা তো বেশি আপনাকে রাজি খুশি করছে আল্লাহ পাক আপনি আমাকে ভালোবাসে আমার গুনাহগার উম্মত উম্মাদিরা বেশি তো hayat পাবে না বেশি তো hayat পাবে না অল্প সময়ের जिंदगीতে দুনিয়া চালাতে গিয়ে দুনিয়ার খেদবাড়িতে আল্লাহ পাক আপনাকে ভুলে যাবে আপনাকে খুশি করতে পারবে না ও রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ পাক আমার উম্মত উম্মাদিদের কি হবে আল্লাহ নবী কানে আল্লাহ নবী কানে ও

সবে বরাতের রাত আসছে না ও নৌজানেরা আল্লাহ নবীকে আল্লাহ বললেন আমি আল্লাহ দুটো রাত দিয়ে দেব আপনার উম্মাত উম্মাতীরা ওই রাতের মধ্যে আমি আল্লাহ আমাকে যদি খুশি করে নিতে পারে হাবিব আপনি চিন্তা করবেন না হাবিব আপনি পেরেশান হবেন না ওই দুই রাতের খাতিরে আমি আল্লাহ কোটি কোটি গুণ দিয়ে দেব